নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকের ভিডিও স্টেশনে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন যাচ্ছি কিন্তু আমরা চারজনে বাপের বাড়ি যাব, সেই জন্যই বেরিয়ে গেছি। এত তাড়াতাড়ি রেডি হয়েছি, বাড়ির ওখান থেকে চালু করতে পারিনি, তাই স্টেশনে এসেই চালু করলাম। তো এখন যেতে থাকবো, আর মা যাচ্ছে, আমি যাচ্ছি, রিমি যাচ্ছে, আর রিমির বাবা যাচ্ছে। কালকে ভালো লাগবে। ওদিকে ট্রেন চলে এসছে।
দাঁড়া রে ভাই, দাঁড়া দাঁড়া,
এটা শিয়ালদা ট্রেন। এই ট্রেনটায় কি আমরা যাবো?
না, এটা না।
এই ট্রেন নয়, আরেকটা আমি ট্রেন আসলে তারপর এটা ছেলেদের ট্রেন।
যাবে না?
বললাম সেই এই লাইনটা ট্রেন আছে না, সেই ট্রেনে যাবো।
ও বলতে চাচ্ছে এই পারে ট্রেনটায় যাবে।
লাইনে ট্রেন আছে, তারপর এটাই করে যাবে।
তা তুমি কোথায় যাবে বলো দেখি?
কোথায় যাবে? মামার বাড়ি।
মজা হচ্ছে? হ্যাঁ,
কার দেখতেছো আবার?
ক্যানিং যাওয়ার জন্য এপারে ট্রেন দিয়ে দিয়েছে, এই ট্রেনে করে এবারে কিন্তু আমরা চলে যাব। এবারে উঠে যাব এই ট্রেনে। আমরা এখন ট্রেনে বসে আছি, আর রিমির অবস্থা দেখুন। এসো না, খুব মজা হচ্ছে। হ্যাঁ,
মামুর বাড়ি, মামার বাড়ি, মামুর বাড়ি।
তোমার একটা বন্ধু আছে তো, খুব আনন্দ পাবে, তাই তো? হ্যাঁ,
বর্ষা,
বর্ষার সাথে খুব খেলা হবে, তাই তো? তুমি ওই জন্য খুব খুশি, তাই?
তুমি আমাদের মামার বাড়ি যাবে?
হ্যাঁ,
চলো চলো অনেকদিন পর তুমি আমাদের মামার বাড়ি যাচ্ছ।
চলো চলো। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তোমার কথা তো চিন্তা হয়।
কেন?
তুমি না গেলে চিন্তা হয়।
আমি না গেলে তোমার চিন্তা হয়? এতদিন চিন্তার লোক তুমি। হ্যাঁ? আমি না গেলে ওরা এই বাড়ি থাকলে কি চিন্তা হয়?
ক্যানিং এ নেমে গেছি, এবারে কি গেছে দেখো রিমি কি বলছে দেখো। রিমির বাবা ও ঠাম্মা চলে গেছে দোকানে মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন চলে আসছে। আর কিছু খাবে মাম? মাম কিছু খাবে? তা চলে আসো।
কি সুন্দর নদী,
এই ক্যানিং ব্রিজের উপর আমরা যাচ্ছি সবাই। দেখো
টোটো করে চলে যাচ্ছি এখন মাদের ওখানে। এই ক্যানিং এর ব্রিজের উপর থেকে যাওয়া হচ্ছে। ব্রিজের উপর দিকে তো আলো, চারিপাশে দেখুন কত সুন্দর। আর এই ব্রিজের উপর থেকে গেলে কত সুন্দর একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায় বলো, নদীর হাওয়া তো বাবা শান্ত, মন শান্ত হয়ে যায়।
চারদিকে জল না, নদীর হাওয়া, ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগতেছে এবারে। মামা ওই দেখো নদী দেখো মা।
মাম ঘুমিয়ে পড়েছে।
গাড়ি থেকে নেমে গেছি আর বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আনন্দ যা হচ্ছে কি বলবো।
চলো, নোনা তো আরো খুশি, মামার বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি থেকে নামলে বাড়ি। চলো যাওয়া যাক তাহলে। মাম,
হ্যাঁ চলো, মাম তো নাচতে নাচতে যাচ্ছে।
মামার বাড়ি বলে কথা, নাচতে নাচতে এসেছি মাদের বাড়ি।
হ্যাঁ
আর কে ওটা?
দিদি ওদিকে লাইট মারতেছে, অন্ধকার হয়ে গেছে।
উমা, বর্ষা কি করছে? হ্যাঁ
কই মামাম কি হচ্ছে?
তুমি ভালো আছো?
এই নো,
তুমি ভালো আছো?
ওই কিছু বলো। হ্যাঁ কিছু বলবে না?
এসে দেখছি দুটো ভাইয়ের বউ সব রান্নার জোগাড় করছে। একজন তো আদা রসুন কি সব পেস্ট করছে, তাই তো?
হ্যাঁ
তুমি কি করছো?
আমি রান্না করছি,
আলু ভাজছো?
হ্যাঁ,
তুমি এলে কবে বাপের বাড়ি থেকে?
আমি কালকে চলে এসেছি।
কাল এসছো?
জামাই আসবে, আমার ননদ আসবে, ঘর গুছাবো।
বাবা শরীরটা আগের থেকে মনে হয় একটু ভালো আছে।
মা বলেন যাবো না।
হ্যাঁ বর্ষা, তুমি ভালো আছো? প্রচুর গরম হচ্ছে। বর্ষা এসে গেছে পিসিমণি, তাই বলো? হ্যাঁ।
হয়েছে মোটামুটি।
মা এত খাওয়া দিচ্ছ বলে মোটামুটি।
বড্ড খিদে পেয়েছিল, কি করবে? বড্ড খিদে পেয়েছিল না গাড়ির মধ্যে, বলে আমার গা গোলাচ্ছে। ওই একটু কিছু না গালে দিলে গা গোলাচ্ছে গাড়ি থেকে এসে।